আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি গল্প নিয়ে। গল্পের নাম একাকী রাতের আতঙ্ক। গল্পের প্রধান চরিত্র তুষার। একতলা ছোট্ট এক বাড়িতে তুষার একাই থাকত। বাবা মা দুজনেই দেশের বাইরে কাজে গিয়েছেন। তাদের বিল্ডিংয়ে সে একাই রাত কাটাচ্ছে। প্রথমে কয়েকটা দিন স্বাভাবিক গেলেও আজকের দিনটা কেমন যেন অদ্ভুত লাগছে তার। রাত তখন দুইটা। বাইরে হালকা বাতাস বইছে, জানালার পর্দা আস্তে আস্তে দুলছে, সবকিছু শান্ত। তুষার ঘুমিয়েছিল, কিন্তু হঠাৎ একটা শব্দে তার ঘুম ভেঙে গেল। ঠক ঠক ঠক, দরজা থেকে এই শব্দটি এলো। কেউ যেন দরজার খুব কাছে হেঁটে যাচ্ছে। তুষার শুয়ে শুয়েই কান খাড়া করল। পায়ের শব্দ থেমে গেল, কিন্তু তার বুকের ভেতর কেমন যেন ধুক ধুক করতে লাগলো। চোর, এই চিন্তাটাই প্রথমে মাথায় এলো। তারপরই সে শুনতে পেল একটা আলমারি খোলার মতো শব্দ। তুষারের মাথা ঝাঁকুনি খেল। বসার ঘরে একটা কাঠের শোকেস আছে, যেটার কাচের দরজা পুরনো হয়ে যাওয়ায় খোলার সময় একটা হালকা খসখসের শব্দ হয়। এখন সে শব্দটি শুনতে পেল তুষার। অন্য কেউ এই বাড়িতে ঢুকেছে? তুষারের নিঃশ্বাস ভারী হয়ে এলো। সে খুব আস্তে আস্তে বিছানা থেকে নামলো। বুকের ভেতর ধুকধুক করছে তার, কিন্তু মাথা শান্ত রাখার চেষ্টা করলো। সে ঘরের এক কোণে রাখা একটা লোহার রড নিয়ে এলো। তার একটাই মাত্র অস্ত্র ছিল। ধীরে ধীরে দরজার কাছে গেল, কানের কাছে লাগিয়ে শুনতে চেষ্টা করলো। কোনো শব্দ নেই, কিন্তু ঠিক তখনই রান্নাঘর থেকে কিছু একটা পড়ে যাওয়ার বিকট শব্দ এলো। তুষার চমকে উঠল, শক্ত করে লোহার রডটা ধরল। সে আর অপেক্ষা করল না, দরজা খুলে বেরিয়ে এলো। বসার ঘর অন্ধকার, শুধু জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো আসছে, কিন্তু কোনো চোর দেখা যাচ্ছে না। তুষার ধীরে ধীরে রান্নাঘরের দিকে এগোলো। তার নিঃশ্বাস ভারী হয়ে এসেছে, হাত ঘামছে। রান্নাঘর ঢুকেই তার চোখ নজর পড়ল ফ্রিজের দিকে। ফ্রিজের দরজা হালকা খোলা, কিন্তু ফ্রিজ কি কখনো এমনভাবে খোলা থাকে? তারপরেই সে একটা ভয়ঙ্কর ব্যাপার খেয়াল করল। ফ্রিজের দরজার গায়ে একটা হাতের ছাপ, একটা ভেজা হাতের ছাপ। তুষার এক মুহূর্তের জন্য কিছু বুঝে উঠতে পারল না। তারপরই সিঁড়ি থেকে শ শ বাতাসের শব্দ এলো। তুষার জমে গেল।
বসার ঘরে কোণার দিকে চোখ পড়তেই দেখল একটি ছায়া দাঁড়িয়ে আছে, কিন্তু সেটা পুরোপুরি স্পষ্ট নয়, যেন অন্ধকারের মধ্যে মিশে থাকা কিছু একটা। তারপর ছায়াটা আস্তে আস্তে নড়তে শুরু করলো। তুষারের শরীরের রক্ত যেন জমে গেল। তার হাতে থাকা লোহার রডটাও তখন ভারী লাগতে শুরু করলো। তারপর ছায়াটা ধীরে ধীরে সামনে এগোলো। চোখ নেই, মুখ নেই, কিন্তু মনে হচ্ছে ওটা তার দিকেই তাকিয়ে আছে। তুষার দৌড়ে নিজের ঘরের দিকে পালাতে চাইল, কিন্তু তার পা যেন আটকে গেছে। তখনই হঠাৎ ঘরের বাতিটা নিজ থেকেই নিভে গেল। তুষার চমকে ঘুম থেকে উঠে বসলো। শরীরের ঘামে ভিজে গেছে, বুক ধরফর করছে। চারপাশে তাকিয়ে দেখল ঘর স্বাভাবিক। তাহলে কি সব স্বপ্ন ছিল? সে ধীরে ধীরে উঠে বসলো, দাঁড়ালো, পানি খেতে গেল, কিন্তু রান্নাঘরের ফ্রিজের কাছে গিয়েই সে থমকে দাঁড়ালো। ফ্রিজের দরজার গায়ে একটি ভেজা হাতের ছাপ, ঠিক যেমনটা স্বপ্নে দেখেছিল। তারপর সোফার পাশে রাখা লোহার রডটা নিচ থেকেই নিচে পড়ে গেল। বাতিটা আবার নিভে গেল এবং দরজা থেকে শব্দ এলো, ঠক ঠক ঠক।